আহারে, মজলুমের জুলাই বিক্রি হয়ে গেল একেবারেই আলপটলের মতো। বলতে এবং ভাবতে যেমন কষ্ট হয় তেমন ঘৃণাও হয়। কত মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে এই জুলাই, কত মানুষ স্বপ্ন দেখেছিল, কত মজলুম স্বপ্ন দেখেছিল যে আমার জীবন যায় যাক, দেশের মানুষ মুক্তি পাক, একেবারে চিরজীবনের জন্য মুক্তি পেয়ে যাক। মানুষ তার জীবনটাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। আহা, কত লোক মারা গেল, কত লোক চোখ হারালো, আহত হলো, পঙ্গু হলো। আফসোস, এই বাংলাদেশে আর কিছু হবে না। মজলুম আর যাবে কোথায়? মজলুমরা আর কোনোদিন কাউকে বিশ্বাস করবে না। হয়তো যে যার মতো করে রাজপথে দাঁড়াবে, কথা বলবে, আবার সংগঠিত হওয়ার চেষ্টা করবে। দর্শক, বলছি এদেশের মজলুম মানুষের কষ্টের কথা। চোখের সামনে একটি স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেল। সেই স্বপ্নের নাম ছিল একসময় সমন্বয়ক, পরে নাম হলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। আসলে স্বপ্নের নামটা ছিল মূলত মুক্তির পথ। হয়তো আমাদের সামনে তারুণ্যের বিপ্লব নামে, জেনজিদের বিপ্লব নামে সামনে এসেছে। নামকরণ নিয়ে কিছু কথা বলতে চাই না, কিন্তু যারা এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল জুলাই আন্দোলনে, এই বর্ষা বিপ্লবে, তারা যেন সব বিশ্বাসঘাতক হয়ে গেল। ওই যে বলছিলাম হাসনাত আবদুল্লাহ, যাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি আমি, হয়তো হাসনাতের মতো কিছু তরুণ বেইমানি করেনি। মুখোশগুলো সামনে আস, মুখোশগুলো খুলে গেলে প্রকৃত চেহারাটা সামনে আসবে অনেকের। আপনারা শুনেছেন কালকে ডাক্তার তাসনিম জারা বিদায় জানিয়ে চলে গেছে এনসিপি থেকে পদত্যাগ করে। আজকে আপনারা খবর শুনেছেন যে কিছুক্ষণ আগে এই যে সব বিদ্রোহের প্রতীক, বিপ্লবের প্রতীক আমাদের ইয়ে তাসনুভা, সেও সেও ছাড়ছে এই দল। জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন তাসনুভা জাবিন। কত প্রতিবাদী মুখ ছিল সে। তিনি ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক। আজ রোববার বেলা পঁয়ত্রিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ পোস্টে তাজনুভা তার পদত্যাগের কথা জানান।
পোস্টে তিনি জামাতের সঙ্গে এনসিপির আসন সমঝোতার প্রসঙ্গ টেনে লিখেছেন, এই জিনিস হজম করে মরতেও পারবো না আমি। অনেক কথা পড়ে দেখেন। এই ভদ্র মহিলা, এই এই তরুণ, এই আমাদের তারুণ্যের প্রতীক তাজনুবা, কি কত কষ্ট বেদনা নিয়েই না দীর্ঘ ফেসবুক পেজে তার স্ট্যাটাস দিয়েছেন। কষ্ট লাগে আসলে। এটা আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অনেকে পড়েছেন। এরপরে দেখেন সামান্তা শারমিন, সে কি বলছে, জামাতের সঙ্গে গেলে কঠিন মূল্য দিতে হবে এনসিপিকে। সামান্তা শারমিন, সেও আর এক বিপ্লবী। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, তিনি বলেছেন এটা করলে এনসিপি কঠিন মূল্য দিতে হবে। সেও তার আজকে এক ভেরিফাইড ফেসবুক পোস্টে একথা বলেছে। নিশ্চয়ই সেও পদত্যাগ করবে, আজকে ভেঙে যাবে মুসলিমের দল, স্বপ্নের দল এনসিপি। আহা, কি গোপনে গোপনে না কাজটা হয়েছে। আমি দেখলাম এই তাজনুবার যে ফেসবুক স্ট্যাটাস পড়ে দেখলাম যে এই পরিকল্পনা চক্রান্ত খুব ভিতরে গোপনে ছিল, যে এই জামাতের সাথে তারা শেষ মুহূর্তে যেটা করবে, এই আসন সমঝোতা করবে, জোট করবে, এবং তখন এমনভাবে করবে এমপি হওয়ার জন্য সমঝোতা করবে যাতে তাদের দলের অন্য প্রার্থীরা, স্বতন্ত্র প্রার্থী যারা মানে প্রার্থী হতে পারবে না, বাদ দিয়ে দেওয়া হবে, তারা যাতে স্বতন্ত্র প্রার্থী হওয়ার সময় না পায়। ওই যে প্রায় সাড়ে চার হাজার ভোটারের স্বাক্ষর লাগে। চিন্তা করে দেখেন, মানুষ আর কাকে বিশ্বাস করবে? বিশ্বাস করবে না তো। আমি যতদূর জানি যে আমার কাছে অনেক এই যে জুলাই গণ অভ্যুত্থান থেকে কিন্তু আওয়ামী লীগের এক শ্রেণীর নেতাকর্মীরাও কিন্তু ভিতরে ভিতরে সমর্থন করেছিল। এটি বিস্ময়কর মনে হবে, কিন্তু আমরা যারা সাংবাদিক আছি, ব্যক্তিগতভাবে আমার সাথে অনেক কথা হয়েছে, যারা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমলেই যা সমস্ত ত্যাগী নেতা কর্মী দলের মধ্যে মূল্যায়িত হয় নাই সঠিকভাবে, তার যোগ্যতা দক্ষতা অনুযায়ী পদ পদবি পায় নাই, নমিনেশন পায় নাই, তারা কিন্তু অনেক কষ্টের কথা বলেছে। তাদের দলের প্রতিও তাদের অনেক বেদনা আছে, ক্ষোভ আছে, কষ্ট আছে, এটাও তারা বলেছে যেটা দরকার ছিল। এটা তো বলছে যে অনেকেই চরম মাত্রায় বেড়ে গিয়েছিল। দেখেন তাহলে কত লোকের, কত কোটি মানুষের সমর্থন ছিল এই আন্দোলনের প্রতি, প্রকাশ্যে হোক গোপনে হোক, মানুষ মুক্তি চেয়েছিল একটা থেকে, এই এই রাহুগ্রাস থেকে। আজকে আমরা কোথায় বাংলাদেশটাকে নিয়ে দাঁড়ালাম?
দেখেন আজকে এনসিপি ভেঙে গেল, এনসিপি বিক্রি হয়ে গেল, এই জুলাই বিক্রি হয়ে গেল। এর জন্য কিন্তু আওয়ামী লীগকে দায়ী করতে পারবেন না। আপনারা নিজেরাই এই চরিত্র বিক্রি করে দিয়েছেন। হ্যাঁ, বলতে পারি অনেকে এটা নিয়ে অনেক গবেষণা হবে, অ্যানালাইসিস হবে, টকশো হবে, অনেকে বলবে যে দূরবর্তীভাবে কাট আউট পদ্ধতিতে এটি আওয়ামী লীগ ধীরে ধীরে কাজ করেছে, দেশি বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করেছে, সেই কাজের মধ্য দিয়ে তারা এগিয়েছে। এখন দেখেন বাংলাদেশকে একটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশের উপরে তো অনেক শকুনের চোখ পড়েছে এই দেশটাকে খুবলে খুবলে খাওয়ার জন্য, এই দেশটাকে একটা জঙ্গি ট্যাগ দেওয়ার জন্য বিদেশি কিছু শক্তি কিন্তু লেগে আছে কিন্তু, যার প্রমাণ কিন্তু কালকে দেখবেন যে এই যে যেটা হয়েছে কেরানীগঞ্জে মাদ্রাসা বিল্ডিং উড়ে গেছে, এটা নিয়ে অনেক কিছু হচ্ছে, একেবারে জঙ্গি তো একেবারেই এটা এস্টাবলিশ করে দেওয়া হচ্ছে। ওই সেই বিগত আওয়ামী লীগ সরকারের আমলের এই জঙ্গি নাটক কিন্তু আবার ফিরে আসতেছে। এই বাংলাদেশে ইসলামী মিলিটেন্ট দেখানো হয় এভাবে, এটাকে একটা জঙ্গি রাষ্ট্র বানাবে, মুসলমানদের ঘাড়ে মুসলিম মুসলিম মানেই বলা হবে জঙ্গি করে এটা একটা ইসলামী সন্ত্রাসী এলাকা, সন্ত্রাসপ্রবণ এলাকা চিহ্নিত করে তারপর এখানে যা করা তাই করবে। আর আপনারা এই এমপি মন্ত্রী হওয়ার জন্য, এই হালুয়া রুটি ভাগ করার জন্য, ক্ষমতা আসার জন্য আপনারা লাফাইতে থাকেন। আমি একটা ভিডিওতে বলেছিলাম, এটি খুবই পুরনো কথা, স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, রক্ষা করা তার চেয়ে অনেক অনেক কঠিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমি মনে করি তার অনেক দায়িত্ব এখন, অনেক প্রত্যাশার চাপ, সংকট কিন্তু এখনো আছে। নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, কিন্তু সংকট কিন্তু এখনো আছে। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন হোক, কারণ আমাদের সামনে আর কোনো বিকল্প নেই, নির্বাচনের কোনো বিকল্প নেই। কিন্তু ভাই, আমরা যেই বাংলাদেশ চাই, যেই বাংলাদেশের স্বপ্ন দেখেছে তরুণেরা, জীবন দিয়েছে, সেই বাংলাদেশ ফেরত চাই, সেই বাংলাদেশে যেতে চাই, সেই গণতন্ত্র চাই, কথা বলার স্বাধীনতা চাই, যুক্তি দিয়ে তথ্য দিয়ে কথা বলতে চাই, ক্ষমতাকে প্রশ্ন করতে চাই। ক্ষমতাকে প্রশ্ন করার পরে লেলিয়ে দেওয়া হবে, ট্যাগ লাগিয়ে দেওয়া হবে, এটা দেখতে চাই না, চাই না।
এরপরও কিছু মানুষ লড়ে যাবে, এই লড়াই থামবে না। আমার ধারণা আজকে এনসিপি ভাঙবে, কিন্তু এনসিপি আবার গড়ে উঠবে, আবার নতুন তারুণ্যের শক্তি গড়ে উঠবে, আবার বিপ্লবীরা জেগে উঠবে। বিপ্লব কখনো থেমে থাকে না, বিপ্লব বন্ধ করা যায় না। ওই হাদির মতো এক শ্রেণীর মানুষ তৈরি হয়ে যাবে। দেখেন, এক হাদি চলে গেছে, লক্ষ লক্ষ হাদি তৈরি হয়েছে। হাদি জীবিত থাকা অবস্থায় কিন্তু কেউ বুঝতে পারে না হাদি কি জিনিস। হাদি এক আগুন, হাদি এক আগুন জ্বেলে গিয়েছে। আবার বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, তারুণ্যের মধ্যে এ আগুন থামবে না। এ আগুন অনেককেই অনেক কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। আমরা চাই তারপরও আইনের শাসন, গণতন্ত্র, সব শান্তি চাই। আমরা চাই সুন্দর বাংলাদেশ। আমরা কারো দাসত্ব চাই না, দাসত্ব মুক্ত সার্বভৌম বাংলাদেশ দেখতে চাই। ক্ষমতা চাই না, জনতা চাই। স্লোগান না, বাস্তবে দেখতে চাই। ওদের সব স্লোগান তো মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। ঢাকা না দিল্লি, ফালতু সমস্ত ভোকাস। ক্ষমতা না জনতা, সব ভোকাস। ওরা এখন জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে আজ থেকে। আসেন নতুন কোনো প্ল্যাটফর্মের পথে, নতুন কোনো বিপ্লবের পথে, নতুন কোনো হাদিদের পথে, বাংলাদেশের পথে। যেই বাংলাদেশ আমরা লালন করি, স্বপ্ন বুকের মধ্যে ধারণ করি, সবার বাংলাদেশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবার বাংলাদেশ, সব মানুষের বাংলাদেশ, সব নিপীড়িত মজলুমের বাংলাদেশ আমরা দেখতে চাই। এই বিপ্লব থামবে না, এই বিপ্লব চলবে। আল্লাহ হাফেজ।